আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বেটা।
আমরা চলে যাব সরাসরি দর্শকদের উদ্দেশ্যে, আপনার পরিচয় এবং আপনার ঠিকানাটা ডিটেলস দিয়ে দেন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ বশির উদ্দিন। আমার বাড়িটা হলো নাটোর জেলার আহমদপুরে। আমার ফোন নাম্বারটা হলো 01779471622। আর একটা নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার 0178554 আবার 8545। এটা হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আগে যেটা বললাম ওটা হলো আমার বাটন ফোন, এবং সবসময় কল করতে পারবেন। তবে আজকে আমি অল্প বিভিন্ন প্রজাতির কবুতর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই কবুতরগুলো আশা রাখি সম্পূর্ণ সুস্থ এবং সবল, রোগমুক্ত। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আমি একেবারেই কম দামে যেটা আর কি দেওয়ার মতো এবং অন্যান্য যত ভিডিও আছে সবার চাইতে তুলনাগতভাবে আমি কম দাম রাখার চেষ্টা করেছি। আর আমার বাড়িতে যদি কেউ আসেন তাহলে আমার বাড়িটা হলো নাটোর জেলার আহমদপুরে। আহমদপুর বাস স্ট্যান্ডে নেমে 1-2 মিনিটের মধ্যে আমার খামারে আসতে পারবেন। আর যদি অনলাইনে ক্রয় করেন তাহলে আমি বাংলাদেশের প্রায় 60-62টা জেলাতে কবুতর প্রেরণ করে থাকি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে গুণগত বিচার করে সম্পূর্ণরূপে পাইকারি রেটে আজকে সেল করে দেব।
তো কাকা, অনেকেই খারাপ মন্তব্য করে যে কবুতর ভালো না এই সেই, তাদের সম্পর্কে একটু বলেন, তারা কি আসলে কবুতর কিনে আমাদের নিকট থেকে?
আসলে ব্যাপার হলো যারা খারাপ মন্তব্য করে তারা আমার মনে হয় কবুতর প্রেমী না। তবে যদি খারাপ মন্তব্য এইভাবে কমেন্টে না লিখে সরাসরি ফোনে বলতে পারে যে কাকা বা ভাই এই না এই কবুতরটা একটু এমন তেমন আছে, হয়তো দেখা যায় দোষ গুণ মিলেই হয়।
ফোন দিতে ইয়েস
তা আমার মনে হয় কমেন্টে এই ধরনের কথা বা বাজে বক্তব্য দেওয়া উচিত না। তারপর আমি আর কি একটা আমি নিজে থেকে বুঝতে পারি যারা কমেন্ট করে তারা আসলে কবুতর কেনাকাটা করে না, অথচ ব্যাপার হলো বাজারটা নষ্ট করে, মানুষের দুর্নাম করে।
করে না। জি কাকা। তো কাকা, আজকে কয় পেয়ার কবুতর দেখাবেন?
আজকে কবুতর খুব অল্পই আছে, কালেকশন খুব একটা ভালো করতে পারি নাই। তবে এই কবুতরগুলো আমার মনে হয় যে যারা আর কি নতুন মানে কবুতর লালন পালন করে তারা এই কবুতরগুলো কিনে আস্তে আস্তে তারা সামনের দিকে ঝুঁকি নিতে পারে। এই কবুতরগুলো আমি মাত্র 20-22 পেয়ার 25 পেয়ার এর মধ্যেই আর কি কবুতর দেখাবো।
দর্শক, আজে বাজে কমেন্ট না করে সরাসরি ফোন কলে কথা বলবেন। ফোন কল না রিসিভ করলে সেক্ষেত্রে ইউটিউবারকে জানাবেন, পার্শ্ববর্তী আরও খামারিরা আছে তাদেরকে বলবেন। দর্শক, চলে যাবো সরাসরি খামারে, কি কবুতর আছে দেখব। প্রায় 30 থেকে 35 পেয়ার কবুতর। দর্শক বেছে নেব তার মধ্যে থেকে ভালো পেয়ারটি। আর অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো পাশে থাকবেন। চলুন দর্শক, কি কবুতর আছে দেখবো। হ্যাঁ বসির কাকা, কাকা এখানে 4 পিস শার্টিন দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ ব্লু শার্টিন, যা সচরাচর দেখা যায় না। তো কাকা এই 4 পিস শার্টিন কি বেবি নাকি
হ্যাঁ বেবি, দুই জোড়ার বেবি, একটার মনে হয় এক জোড়ার মনে হয় এক পর কাটছে, এক পর করে কাটছে, আর এক পর আরেক জোড়ার আর কি জিরো,
দুই জোড়ার বেবি আর এক জোড়া জিরো? দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি, মার্শাল্লাহ রোগমুক্ত সুস্থ সবল, চাইলে সংগ্রহ করতে পারবেন। তো কাকা আজকে 4 পিস কেউ যদি একবারে নেয় কেমন কি দাম রাখবেন?
কোনো মিসমার নাই, একেবারেই সম্পূর্ণ নিখুঁত। যদি কোনো ব্যক্তি দুই জোড়া অর্থাৎ 4 পিস একত্রে নেন তাহলে আমি দাম নিব মাত্র 2000 টাকা,
তার মানে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর যদি এক জোড়া নেন তাহলে আমি দাম নিব 1200 টাকা।
দর্শক আশা করি দুই জোড়াই সংগ্রহ করবেন, খুবই সাশ্রয়ী রেট এবং খুবই সুন্দর কোয়ালিটি, বুকে ফুলও আছে এবং সাইডে যে বাটটা সেটাও এক্স্যাক্ট আছে। দর্শক সংগ্রহ করে নেবেন। কাকা এখানে 3 পিস লাক্কা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ পিছনের টেলগুলো কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ 3 পিস হ্যাঁ হ্যাঁ 3 পিসই বেবি, মোটামুটি ভাবে কোনো নিখুঁত, কোনো ইয়া নাই, মিসমার নাই।
তো 3 পিসই কি বেবি না কাকা? তো কেমন কি দাম নেবেন কাকা?
দাম অনলি 3 পিস নিলে দাম নিব, 3 পিস মাত্র 1000 টাকা দাম নিব।
মানে 300 টাকার একটু উপরে পিস আর কি।
হ্যাঁ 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 3 পিস 1000 টাকা।
দর্শক খুবই ভালো কোয়ালিটি, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, ভালো আছে।
দেখ আরে
কাকা এখানে একজোড়া হোমার দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ ব্ল্যাক হোমার, যা সচরাচর দেখা যায় না, বাগদাদি হোমার,
হ্যাঁ এটা বাগদাদি হোমার, জোড়া ঠিক আছে এবং রানিং,
100% রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক।
100% রানিং।
তো কেমন কি দাম কাকা?
হ্যাঁ এটার দাম নিব অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র দর্শক সুবর্ণ সুযোগ, 100% রানিং পেয়ার, মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। কাকা এখানে একজোড়া ম্যাকপাই
হ্যাঁ ম্যাকপাই এটা মোটামুটি ভাবে এক পর দুই পর কাটছে, আর জিরোই বলা বেবি বলা যায়। তো এই জোড়াটা যদি কোনো ব্যক্তি নেয় মাত্র 1000 টাকা নেব, অনলি 1000 টাকা।
1000 টাকার বিনিময়ে আজকের এই পেয়ারটি পেয়ে যাবেন দর্শক, ভালো আছে। ওইটা একটু নাড়া দেন তো কাকা, একটু দেখে নিক দর্শক, ওইটা একটু নাড়া দেন। দেখেন দর্শক খুবই সুন্দর সুস্থ সবল আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 1000 টাকা। কাকা এখানে 3 পিস ব্লু লাক্কা,
হ্যাঁ, 3 পিস ব্লু রাক্কা, এক জোড়া একটা, অর্থাৎ এক জোড়া দুইটা নর একটা নারী এখানে আছে, একটা নারী আছে।
দুইটা নর একটা নারী। এই যে এইটা মনে হয় জোড়া না, এটা ভাসতেছে, এটা জোড়া, আর এক্সট্রা ওইটা নর।
হ্যাঁ এটা জোড়া, জোড়া, ওইটা নর।
তো জোড়াটা কেমন কি নেবেন আর এক্সট্রা নরটা কেমন কি নেবেন?
এই জোড়াটা নিব অনলি 1300 টাকা। আর যদি তিনটে একবারে কোনো ব্যক্তি নেয় তাহলে আমি দাম নিব মাত্র মাত্র 1800 টাকা হলে সেল করে দেবো,
তার মানে পার পিস 600 করে।
600 করে।
কাকা এখানে এক জোড়া সিরাজি, একটা ব্লু বার আছে আর একটা হচ্ছে প্রিন্ট ব্লু, ওইটাও ব্লু। তো বয়স কেমন কাকা এটার?
এটা রানিং, বারবার করে ডিম বাচ্চা, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে ডিম বাচ্চার। তো কাকা কেমন কি দাম নেবেন এই পেয়ারটি?
এই পেয়ারটির দাম নিব একেবারে 1800 টাকা দাম নিব। এটা অল্প মানে দুই একে আবার ডিম পারবে, 1800 টাকা দাম নিব।
দুই একে ডিম দিবে, 1800 টাকা হলে দর্শক আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
তার Big size.
বিগ সাইজের আছে দর্শক। এখানে একজোড়া মাল্টেস দেখতে পাচ্ছি, বয়স কেমন কাকা?
এটা হলো এক পর দুই পর কাটছে।
এক পর থেকে দুই পর।
হ্যাঁ,
তো কেমন কি দাম নেবেন মাল্টের জোড়া?
দাম নেব মাত্র 1200 টাকা হলে সেল করে দেবো।
একেবারে সস্তা রেট দর্শক, একেবারে রিজনেবল প্রাইস, আজকের সেরা অফার মাত্র 1200 টাকায় হলুদ মাল্টেস। কাকা এখানে একজোড়া অ্যালমন্ড কালারের ড্যানিশ দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি। তো এটার বয়স কেমন হবে কাকা?
এটা প্রায় সেমি অ্যাডাল।
Semi adult.
হ্যাঁ,
তো কেমন কি দাম নেবেন?
দাম এটার দাম 1500 টাকা দাম নেব।
তার আগে একটু জানা দরকার, এটা কি নর্মাদি আছে কাকা?
হ্যাঁ, নর্মাদি আছে।
নর্মাদি আছে দর্শক, ওই যে ওইটা নর যেটা ডাকতেছে যে অ্যালমন্ড কালার বেশি, আর এই যে এটা দুইটাই সেম কালার। তো সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র 1500 টাকা। এখানে একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি। কাকা বয়স কেমন?
বয়স এটা সেমি অ্যাডাল।
দাম কেমন কি নেবেন?
দাম নিব, যেহেতু কালার একটু আলাদা, দুইটা আলাদা, যার জন্যে দামটা নিব মাত্র 1400 টাকা হলে সেল করে দেবো, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা, অর্থাৎ 700 টাকা পিস। একটা রেড আর একটা হচ্ছে ব্লু কালার, মার্শাল্লাহ খুবই ভালো ব্লু কিন্তু আর কি ইয়ে আছে, লাইট আছে, লাইট ব্লু। দর্শক টিয়াঠোর জিরাফ গোলা, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। কাকা এখানে আবার 3 পিস ব্লু শার্টিন দেখতে পাচ্ছি, তো এটার বয়স কেমন কি হবে?
এটা এক জোড়া এবং একটা ফিমেল, অর্থাৎ এক জোড়া বলতে দুইটা ফিমেল একটা
মেল।
মেল।
দর্শক দুইটা ফিমেল আর একটা মেল, অর্থাৎ এক জোড়া হয়ে এক্সট্রা একটা ফিমেল।
হ্যাঁ,
তো কাকা কেমন কি দাম নেবেন 3 পিস?
এই জোড়াটা নিব 1500 টাকা, আর তিনটে একসাথে নিলে 2000 টাকা দাম নিব।
3 পিস একসঙ্গে নিলে মাত্র 2000 টাকা দর্শক, কোনো রকমের মিসমার্ক নাই, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি এবং হেলদি আছে, রোগমুক্ত সুস্থ সবল দর্শক।
কোনো রকম মিসমার নাই।
সুপ্রিয় দর্শক এখানে একজোড়া ঝর্ণা শাড়ি দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই ভালো কোয়ালিটি। কাকা বয়স কেমন?
বয়স এগুলো রানিং,
তো কেমন কি দাম নেবেন?
দাম অনলি 1500 টাকা হলে সেল করে দেবো, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকায় আজকের এই পেয়ারটি পাবেন, খুবই ভালো। উল্লেখ্য যে পেয়ারটি রানিং আছে।
রানিং আছে,
দর্শক যাদের রানিং কবুতর ঝর্ণা শাটিন অনেকে খুঁজছিলেন, আমাকেও ফোন করেছিলেন যে ভাই ঝর্ণা শাটিন আছে কিনা, আমার ঠিক মনে পড়তেছে না এই মুহূর্তে। প্রতিবেদনটি দেখা মাত্রই আমার চাচাকে ফোন করবেন, ফোন করে কবুতরটি সংগ্রহ করবেন। দাম কত?
1500 টাকা অনলি।
মাত্র 1500 টাকা দর্শক।
দর্শক, এখানে একজোড়া বুখারা দেখতে পাচ্ছেন, একটা ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার।
দুইটা, হ্যাঁ দুইটাই নর।
ব্ল্যাক দুইটাই নর। কেমন কি নর কাকা, তার নরের দাম?
নরের দাম আমি প্রতিটাই দাম অনলি 1200 টাকা করে নেব,
মাত্র 1200 টাকা পিস।
1200 টাকা পেয়ে। তার যদি কোনো দুইটা একত্রে নেয় তাহলে আমি 2000 টাকা হলেই সেল করে দেবো।
দর্শক, এখানে একজোড়া কি এটা?
টেডি কবুতর, টেডি, টেডি, হ্যাঁ
টেডি, মার্শাল্লাহ টেডি খুব সুন্দর, মল্টিং এ গেছে মনে হয়।
হ্যাঁ মল্টিং হয়ে গেছে।
তো কেমন কি দাম নেবেন কাকা টেডি জোড়া?
মাত্র 1500 টাকা হলেই সেল করে দেবো।
এটা কি নর্মাদি আছে?
নর্মাদি আছে,
নর্মাদি আছে টেডি কবুতর, একেবারে পুরো গা পুরো টাইগার বলা যায় আর কি। টেডি এরকমই হয়, এর ব্যতিক্রমও হয়। তারপরে এটা চাচা সংগ্রহ করছে, কালার টালার ভালো আছে। দাম কত কাকা?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকার বিনিময়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন দর্শক। দর্শক, এখানে একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাক্সি আর একটা হচ্ছে ব্ল্যাক। কাকা বয়স কেমন?
বয়স এইটা হলো 5 পর 6 পর গেছে, তো এখনো নর্মাদি বোঝা যায় না, বোঝা যায় না।
আচ্ছা, তো নর্মাদি বোঝা যায় না। কেমন কি দাম নেবেন কাকা?
তবে সম্ভবত সামনেরটা হলো না নারী হতে পারে, পিছনেরটা নর, মাক্সি কালারটা নর হতে পারে।
কেমন কি দাম নেবেন?
দাম নেব মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে আজকের এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শৌকিং দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ কোয়ালিটি ভালো। তো কোনটা নর কোনটা মাদি কাকা?
পিছনেরটা নারী আর ওটা নর, হ্যাঁ নর।
এটা মাদি আর এটা নর। তো কেমন কি দাম নেবেন কাকা এই পেয়ারটি?
আর পেয়ারটির দাম অনলি 2000 টাকা হলেই সেল করে দেব। তবে হ্যাঁ নির্দেশিত নরের একটা আঙ্গুল একটু মানে বাঁকা আছে, একটা আঙ্গুল, একটা আঙ্গুল একটু বাঁকা আছে।
অনলি 2000 টাকা হলে আজকের এই পেয়ারটি পাবেন। দর্শক, এই যে দেখায় দিচ্ছি, দেখেন, দেখে পুনরায় ভিডিওর প্রয়োজন হলে আবার ভিডিও নিয়ে দেখে শুনে ক্রয় করতে পারবেন দর্শক। কাকা, এখানে আরেক জোড়া ম্যাকপাই কালো, এর আগে এক জোড়া বেবি দেখালেন, এটা কি অবস্থায় আছে, বাচ্চা না বড়?
এটা হলো তা 4-5 পর গেছে।
4 থেকে 5 পর গেছে।
হ্যাঁ এই জোড়াও মাত্র আমি দাম নিব অনলি 1400 টাকা হলে সেল করে দিব,
এই জোড়া কেমন কি দাম নেবেন? মানে আজকের এই পেয়ারটি দাম থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
উল্লেখ্য যে কবুতরটি মিডিয়াম এজের।
হ্যাঁ মিডিয়াম।
কাকা, এখানে এক জোড়া শেখর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো কেমন কি দাম কাকা? শেখর জোড়া রানিং না কি অবস্থা, বাচ্চা টাচ্চা আছে নাকি বলে দিন।
হ্যাঁ মোটামুটি এটা আর কি সেমি এডাল, অর্থাৎ 7-8 পর গেছে। যদি কোনো ব্যক্তি এই জোড়াটা নেন তাহলে আমি দাম অনলি 1000 টাকা হলে সেল করে দেবো, অনলি 1000। যেহেতু একটু মিসমার আছে এবং স্প্রিং এর ক্ষমতাও একটু কম,
তাহলে দাম থাকছে মাত্র।
1000 টাকা।
কাকা, এখানে এক জোড়া রেসার ব্লু কালার, বয়স কেমন কাকা?
হ্যাঁ রেসা, রেসা, হ্যাঁ ব্লু কালার, বয়স প্রায় কাছাকাছি, তবে নর নারী ঠিক আছে। মোটামুটি এই মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে প্রায়। যদি এই জোড়াটা নেন মাত্র 1000 টাকা দাম নেব,
এই জোড়াটাও দাম থাকছে 1000 টাকা।
1000 টাকা অনলি।
দর্শক, এখানে এক জোড়া লাক্কা, বয়স কেমন?
এটা রানিং।
রানিং?
হ্যাঁ একটু আগে যে বাচ্চা দেখালাম প্রথমে, ওইগুলা হলো এরই বাচ্চা,
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন কি দাম নেবেন কাকা এই জোড়াটা?
একেবারে এটা হলো মাস্টার পেয়ার।
আচ্ছা
যদি কোনো ব্যক্তি এই জোড়াটা নেন তাহলে দাম নেব অনলি 1500 টাকা হলেই সেল করে দেবো, 1500 টাকা।
দর্শক, এখানে একজোড়া বোম্বাই কালো কালার, মাশাআল্লাহ। বয়স কেমন?
বয়স এগুলো নিউ অ্যাডাল, দাম অনলি 1200 টাকা হলে সেল করে দিব, একেবারেই সস্তা,
দাম কত? একেবারে সস্তা, 1200 টাকায় বোম্বাই পাচ্ছেন। যাদের ভালো লাগবে তারা নেবেন। আর একটা কথা হচ্ছে যে কোনো আজে বাজে কমেন্ট করে ভিডিওকে থামানো যাবে না, সুতরাং কমেন্ট বাদ দেন। কবুতর নেবেন না ভালো কথা, কিন্তু আজে বাজে কমেন্ট করবেন না। দর্শক, যাদের ভালো লাগবে তারা আসবেন, আগে আসলে আগে পাবেন। তো কাকা, আজকের এই জোড়ার দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
দর্শক, এখানে এক জোড়া আউল দেখতে পাচ্ছি, চাইনিজ আউল, মাশাআল্লাহ খুব সুন্দর। কাকা বয়স কেমন?
বয়সের রানিং,
দাম কত?
দাম অনলি একেবারে পানি রেট মাত্র 1600 টাকা হলে সেল করে দিব, অনলি 1600 টাকা, মাত্র সামান্য, একেবারে সামান্য, হ্যাঁ সামান্য প্রাইস।
মাত্র 1600 টাকার বিনিময়ে, সামান্য প্রাইস আর কি। কাকা, এখানে সাদা বিউটির বেবি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা 2-3 পর কাটছে মাত্র।
2 থেকে 3 পর, তাতে কি নর্মাদি আশা করা যায়?
হ্যাঁ, নর্মালি একই বাতের আশা করা তো দায়ী।
তো কেমন কি দাম নেবেন?
দাম মাত্র, দাম নিব অনলি অল্প দাম, মাত্র 1200 টাকা হলে সেল করে দেবো, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দর্শক, মাত্র 1200 টাকার বিনিময়ে আজকের এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। এখানে এক জোড়া আউল, চাইনিজ আউল, এরা
হ্যাঁ, চাইনিজ চাউল, এটা রানিং, বারবার করে ডিম বাচ্চা দেবে, 100% গ্যারান্টি।
কেমন কি দাম কাকা?
দাম অনলি এটাও মাত্র 1600 টাকা হলে সেল করে দেবো, অনলি 1600 টাকা।
এর আগে কালো দেখালো দর্শক, এবার সাদা দেখতে পাইলেন, দুই জোড়ায় রানিং।
হ্যাঁ, কালো, দুই জোড়ায় রানিং, যে নিবে তার মনে করেন কপাল খুলে যাবে।
পারভিন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ভালো। বয়স কেমন কাকা?
বয়স এটা নিউ অ্যাডাল,
দাম কেমন পড়বে?
দাম মাত্র মাত্র 1000 টাকা হলে সেল করে দিব, যেহেতু একটা একটু মিসমার আছে, 1000 টাকা হলে সেল করে দিব।
দাম মাত্র 1000 টাকা। দর্শক, এক জোড়া এক পিস আউল, সরি এক পিস মুখী আর এক পিস হচ্ছে লং পিস।
আর একটা লং ফেস, লং
মুখিটা কি কাকা?
এই হলো, এটা হলো মুখিটা হলো নর, আর হলো লং ফেসটা হলো নারী।
মাদি।
জোড়া নিয়ে গেছে, লেগে গেছে। তো মোটামুটি ভাবে আশা করি ডিম বাচ্চা এরা করবে। তবে দাম আমি রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1200 টাকা হলে সেল করে দেবো।
কাকা এখানে এক পিস ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই ভালো। তো এটা বয়স কেমন হবে কাকা?
বয়স নরটা হলো রানিং হয়ে গেছে, আর হলো এই যে মাদিটা, মাদিটা এখনো মোটামুটি 2-3-3-4 পর গেছে।
3-4 পর গেছে না 3-4 পর বাকি আছে?
হ্যাঁ, 3-4 পর গেছে, 3-4 পর গেছে কেবল, এখনো 5-6 পর বাকি আছে।
5-6 পর বাকি আছে। দর্শক সংগ্রহ করে নিতে পারবেন। দাম
অল্প দাম, মাত্র 1000 টাকা হলে সেল করে দেবো, যেহেতু দুই রকম বয়স, এই জন্য 1000 টাকা হলে।
দর্শক যেহেতু দুই রকমের বয়স কিন্তু নর্মাদি আছে, চাইলে সংগ্রহ করবেন 1000 টাকার বিনিময়ে। দর্শক এখানে একজোড়া হোমার। তো কাকা এটা কোনটা নর কোনটা মাদি?
পিছনেরটা নর, সামনেরটা নারী।
দাম কত কাকা?
দাম মাত্র মাত্র দাম দিব মাত্র 1400 টাকা হলে সেল করে দেবো।
দর্শক মাত্র 1400 টাকার বিনিময়ে সেল ক্রয় করতে পারবেন। আর পাশে এক জোড়া দেখতেছি কাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও আরেক জোড়া, ওটাও জোড়া ঠিক আছে, নরনারী ঠিক আছে।
এটা আর এক জোড়া।
যদি কোনো ব্যক্তি নেন তাহলে ওই জোড়াটা মাত্র 1400 টাকা হলে সেল করে দেবো।
কাকা এখানে এক জোড়া কাশ্মীরি হোমার,
আর কাশ্মীরি racer,
Kashmiri racer baby,
হ্যাঁ,
দাম কত?
দাম অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে এই বেবিটা সেল করতে পারবেন। এটা হলো কাশ্মীরি প্রজাতি।
এখানে এক পিস ক্যারিয়ার,
হ্যাঁ, কেরিয়ার হোমার, এটা নর,
নরনামাদি, দাম কত?
মাত্র 1000 টাকা দাম নিব, অনলি 1000 টাকা।
কাকা এখানে এক জোড়া ব্ল্যাক গোল্ড আর্টস অ্যাঞ্জেল, এই জোড়া কি রানিং নাকি কাকা?
হ্যাঁ, মাস্টার পেয়ার এটা।
এটা মাস্টার পেয়ার, তো কেমন কি দাম নেবেন?
হ্যাঁ, এটা হলো দামে সামনেরটা নারী, পিছনটা নর। মাত্র দাম নিব 1400 টাকা, অনলি 1400 টাকা হলেই সেল করে দেবো।